কেউ হাতছাড়া করে?
মানে কি?
এই যে একই ঘরে বন্দি প্রেমিক প্রেমিকা,
তো
একটা বাচ্চাকাচ্চা নিয়ে নিতে পারতা।
ছি, এগুলো কেমন কথা?
তোমার বুড়ি নানুর লগে খেইলা পিয়াস বাইরেই জিততে হইছে। এমন জটিল খেলাই খেলতে হইব, সহজে কিছুই পাইবা না।
ওয়েট ওয়েট, তুমি কি আমাকে কোনো ইঙ্গিত দিচ্ছ?
তা তো আমি কমু না। এই যে শয়তান, সারাদিন চোখের দেখা দেখলাম না।
একটু প্যারায় আছি সোনা, রাইতে কমুনে।
কি সায়েম ভাই, রাতে কি প্যারাসিটামল খাওয়াতে হবে নাকি?
রাতে তোমার নানুর কাছে যায় না?
আরে না না, আজ তোমার কাছে আম।
আইসো, একটা উষ্টা মাইরা দিব।
আরে ভাই, ইজ্জত থাকতে পলাই। এই গেলাম।
দাও দাও।
এমন একটা লাজুক ছেলের কপালে শেষমেশ কিনা জুটো তোমার মতো একটা জিলাপি।
মানে?
যেমন রসের চেয়ে প্যাচ বেশি।
বাহ, ভালোই তো কইছো।